জুলাই হত্যাকাণ্ডের বিচারে আপনাদের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনা যাবে কি না অন্যদিকে অন্যদিকে আমরা আর আমরা দেখলাম যে জনাব ওবায়দুল কাদের নাকি তিন মাস দেশেই ছিলেন তারপরে তিনি চলে গেছেন বিচারপ্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সশ্চার সহযোগিতা পাচ্ছেন কিনা গত বছর জুলাই আগস্ট মাসে সংগঠিত হত্যাযোগ্য সহ বিগত ষোলো বছরের গুম নির্যাতনের শক্ত উদ্ঘাটন এবং পতিত শক্তিও তার দোষরদের সৃষ্ট সকল বাধা বিপত্তিকে পরাভূত করে আমরা সম্মিলিতভাবে বিচার কাজ বাস্তবায়ন করতে সক্ষম হব বলে আমার দৃঢ় বিশ্বাস নিজের প্রতিষ্ঠিত আদালত মানে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর রায় মৃত্যুদণ্ড পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই সংগঠিত না শেখ হাসিনার আহ শেখ হাসিনাকে ফেরানোর ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কি উদ্যোগ নিচ্ছে এবং এই মৃত্যুদণ্ড এই রায় এর রাজনৈতিক কনসিকুয়েন্স নিয়ে আমরা কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে পেয়েছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই আমাদের সাথে আজ রয়েছেন শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনার কাছে জানতে চাইব যে আমরা দেখেছি যে রায় মৃত্যুদণ্ড শেখ হাসিনার মৃত্যুদণ্ড আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড আরেকজনের আরেকটু কম সাজা পাঁচ বছরের আইজিপি আপনি যদি একটু বলতেন হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাআল্লাহ আসবই অবশ্যই আমি আসবো আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই ঘটনা ঘটনাচক্রে আমাকে দেশ থেকে আসতে হয়েছে সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতাম আমি জানি আমি টুঙ্গি পাড়া যাচ্ছি যাক এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে যত কষ্ট যাদের জন্য করলাম তারাই চাইল না যে আমি থাকি তো কাদের জন্য করলাম আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমাদের নেতা কর্মী অনেকের খুব মন খারাপ আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই রাজনীতিতে এরকম সময় আসে আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয় ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী জঙ্গি এবং খুনি এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে এরা কিন্তু সব সময় নিজেরাই ভীত থাকে কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে এটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে ষড়যন্ত্র করে আসে অবৈধ অর্থ মিলিয়ে আসে সেই কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করে কারণ এদের মনের ভিতরে ভয় থাকে দুর্বলতা থাকে সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা মানে ভয় ভীতি দিয়ে তারপরে তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায় আর ক্ষমতার মশন টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে এই ক্ষমতার মসনদ যেটা দখল করলো ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না জনগণের ভালোবাসা না জনগণের আস্থা না বিশ্বাস না এটা ভীতিকর পরিস্থিতি আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সাকলে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এরকম মর্মে মরে থাকতে হবে হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবই অবশ্যই আমি আসবো আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই ঘটনা ঘটনাচক্র আমাকে দেশ থেকে আসতে হয়েছে সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ থেকে আসতাম আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি হোক এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে কারণ আমি একটা জিনিস আমি সবসময় দেখি বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে বন্ধ ছাড়ে নাই তাকেও হত্যা করেছে সেই দেশে আমি ফিরে আসবো সেখানে যুদ্ধাপরাধীরা আমার বাবার হত্যাকারীরা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে তারা এখন দেশে বিদেশে চাকরি তারা খুব রমরম অবস্থায় থাকে ওই অবস্থায় আমি যে আসব অনেক বাধা ছিল অনেকের মনে দ্বিধা ছিল আমি কিন্তু ফিরে এসেছিলাম আর আসার পর থেকে কিন্তু একটা পর সমস্যা আমার বুঝে যাচ্ছে আমি একাশি সালে ফিরে আসলাম তিরাশি সালে বন্দি হলাম এমনকি আমাকে অফার অফিসে নিয়ে গেল জন্য এরপরে আবার পঁচাশি সালে আর যখন যেখানে গেছি সেখানে তো মানে এক মানে একবার আক্রান্ত হয়েছি এ তো কতবার কিন্তু হ্যাঁ আমি বেঁচে গেছি আমি বারবার বেঁচে গেছি যাই না এখানে আমি বলবো আল্লাহ রাবুল্লাহ আমিন আমাকে বাঁচিয়ে রেখেছেন কারণ আমার হাতেই আমার বাবা মা ভাই তাদের হত্যাকারীদের বিচার হবে আমার হাতেই এই যুদ্ধাপরাধীদের বিচার হবে আমার হাতেই বাংলাদেশ দারিদ্রমুক্ত হবে উন্নত হবে সমৃদ্ধশালী হবে চিফ প্রসিকিউটর যে কথাগুলি বলল আমি আগুন দিয়েছি আমি মেট্রো রেল বিটিভি সব নাকি আমি আগুন দিয়েছি অথচ তাদের লোকরা নিজেরা যেখানে স্বীকার করছে অপরাধীরা নিজেরাই শিকার করছে আর অপরাধী বলেই তো ইউনুস তাদেরকে দায় মুক্তি দিল কিন্তু মামলা আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে বলে দিল চোদ্দশো লোক হত্যা হয়েছে তা আওয়ামী লীগের তো আমি আমার মনে হয় প্রায় আট দশ হাজার লোক আমরা তাদের কোনো খবরই যাই না কত মানুষকে মেরে গুম করে ফেলেছে এক মাসের মধ্যে প্রায় তিন চারশো হত্যাকাণ্ড ঘটেছে এই হত্যাকাণ্ড কারা ঘটাচ্ছে এটা তো ইনুসের পেটো বাহিনী তাই তো এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে একের পর এক আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট উনিশশো সালে সেটা করা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য বেআইনিভাবে সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে আবার পার্টি হিসাবে বিচার হবে কারণ দেশে প্রচলিত আইন তো আছে তবে হ্যাঁ একটা জিনিস ইনুস ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হেয়ারিংয়ের পরই দেখা গেল জজ সাহেব চারশো পঞ্চাশ পাতার জাজমেন্ট লিখে ফেলে দিলো চমৎকার দেখালো আর কি সব কিছুতেই আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি কিন্তু পাঁচ তারিখে আমি আসার পর তারা কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে পাইনি চৌত্রিশ জনের মতো সেই সময় শহীদ হয়েছিল আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য ইনুদ যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিল না এমনকি ব্রিগেডিয়ার সাকাওয়াত সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে এটা শুনেই ইনুস ঘাবড়ে গেল অমনি তাকে সরিয়ে দিল তার কারণ কি এই অবৈধ অস্ত্র ইনুসের সেই ব্যবহার করেছে সেই হত্যা করেছে এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে সেই সাথে জামায়াত বিএনপি শিবির তারা আমি একটু জানতে চাইবো যে নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বর যেটা বঙ্গবন্ধুর বাড়ি ছিল সেটি ভাঙচুর এর আগে যখন হয়েছে সরকার সেটি ঠেকানোর কোনো রকম চেষ্টা দেয়নি অনেক সরকারের শীর্ষ কর্মকর্তাকে জনরোষ বলেছিলেন গতকাল যখন মানে গতকাল ঠিক না আমার জন্য মানে আসলে গতকাল সতেরো তারিখ সেইটা সেইটা রক্ষা করার ব্যাপারে এত সিরিয়াস আমরা সরকারকে কেন দেখলাম এদিকে সরকারের অবস্থানে পরিবর্তন হয়েছে নাকি মানে না আসলে কোনটা মানে বত্রিশ নম্বর ভাঙতে চেয়েছে জনগণ ভাঙতেই তো দেওয়া উচিত ছিল এর আগের বারের কথা স্মরণ করে আর কি বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে বাংলাদেশের আজকে চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে এই ছোট বাড়িটা যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গেড়ে এই বাড়িটা গড়ে তুলেছিলেন ওই বাড়িতেই পনেরোই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয় আমার মা এবং ফজিলতার নামাজ ফজলতার নেসা মুজিবকে হত্যা করে আমার তিন ভাই সকলে আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল যার বয়স ছিল মাত্র দশ বছর তাদের কেউ নির্মাম ভাবে হত্যা করে কামাল জামালের নবপরিতে বধু সুলতানা এবং ওরোজি জামালকে হত্যা করে আমার একমাত্র চাচা শেখ আবু নাসের তিনিও মুক্তিযোদ্ধা পঙ্গু ছিলেন ঘাতকের নির্মম বুলেট আঘাতে তিনিও জীবন হারান যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচে ছিলাম আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে এর আগে আগুন দিয়ে আজকে থাম ভেঙে ফেলা হচ্ছে হ্যাঁ একটা দালান ভেঙে ফেলতে পারে ইতিহাস মুছতে পারবে না একবার ভাঙলে আবার আমরা করতে পারবো এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উচ্চ করে দাঁড়াবে আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন হাত থেকে বেঁচে আসবো মানুষের দোয়া উপরে আল্লাহ ওই হামলা গুলি বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছে। এবারেও তো সেই একই অবস্থা এবারে তো একটাই লক্ষ্য ছিল তার মেটিকুলাস ডিজাইনই ছিল ইনুসাহ আমাকে দুই বোনকে হত্যা করা তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন কাজেই আবার বাংলাদেশ ফিরে আসবে মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না এটাই আমার কথা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস আমাদের বিজয়ের ইতিহাস এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে সংবিধানকে ধ্বংস করা জাতীয় পতাকা ধ্বংস করা অনেক চেষ্টাই করা হয়েছে কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি যে সংবিধান পেয়েছি যে স্বাধীনতা পেয়েছি তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ঘুরিয়ে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো এটা তাদের দুর্বলতার প্রকাশ তারা একটা দালান ভাঙতে পারে কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয় এটাও তাদের মনে রাখতে হবে একবার মুছে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর এরপরে আবার এখন শুরু যারা এটা করছে তা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে যারা এটা করছে তা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে অন্যতার পরিচয় দিচ্ছে জুলাই হত্যাকাণ্ডের বিচারে আপনাদের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনা যাবে কিনা না অন্যদিকে অন্যদিকে আমরা আবার আমরা দেখলাম যে জনাব উবায়দুল কাদের নাকি তিন মাস দেশেই ছিলেন তারপরে তিনি চলে গেছেন বিচার প্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সেভা সহযোগিতা পাচ্ছেন কিনা আপনার কি মনে হয় তিনি কী হয় দেশ ছেড়ে চলে গেলেন এই সরকারের মধ্যেই কি কেউ কেউ তাকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন গত বছর জুলাই আগস্ট মাসে সংঘটিত হত্যাযোগ্য সহ বিগত ষোলো বছরের গুম খুন নির্যাতনের শক্ত উদ্ঘাটন এবং পতিত শক্তিও তার দোসরদের সৃষ্ট সকল বাধা বিপত্তিকে পরাভূত করে